মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিতে পারমাণু হামলা করি সিনেমার এফডিসিতে। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দেব ওই বালাখানা। আমি চাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দেব ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাঁই হবে না।